একই জায়গায় কালের বিবর্তনে মন্দির, গির্জা আর মসজিদ তিন ধর্মের উপাসনালয় গড়ে উঠলেও বর্তমানে তার কোনোটাই নেই। আজ আমরা আপনাদের নিয়ে যাব অ্যাক্রোপলিসের সেই অজানা রহস্যগুলোর সন্ধানে, যা খুব কম মানুষই জানে, যেখানে লুকিয়ে আছে আড়াই হাজার বছরের রোমাঞ্চকর ইতিহাস। অ্যাক্রোপলিসের এই স্থাপনাটি শুধু পাথরের তৈরি পুরানো একটি ইমারত নয়, এটি মানব সভ্যতার এক জীবন্ত দলিল। চলুন জানি সেই এপিক ইতিহাসের গল্প। কিন্তু শুরু করার আগে আপনি যদি এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল, যাতে করে আপনি আমাদের কোনো ভিডিও মিস না করেন। চলুন শুরু করা যাক। খ্রিস্টপূর্ব আটশো সাল, তখন Acropolis ছিল শুধু একটি পাহাড়। এরপর খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে যখন এথেন্স বিশ্বের অন্যতম শক্তিশালী নগর রাষ্ট্রে পরিণত হয়, তখন এই পাহাড়ের চূড়ায় নির্মাণ করা হয় parthenon মন্দির, যা দেবী আথিনার উপাসনার জন্য নির্মিত হয়েছিল। আজকের হিসাবে এই নির্মাণে খরচ হয়েছিল সাতশো কোটি ডলার। অনেকেই জানেন না যে parthenon শুধু সাদা মার্বেলের ছিল না, এটি একসময় ছিল লাল, নীল বিভিন্ন রকম রঙে সজ্জিত। আপনি কি জানেন এই সময় বাংলায় গঙ্গারিডাই রাজ্য ছিল? যখন Acropolis নির্মাণ হচ্ছিল তখন আমাদের পূর্বপুরুষরা সমুদ্রে নৌ বাণিজ্য করতেছিলেন। আমরা অন্য দেশের ইতিহাস যেমন হরপ্পা, মহেঞ্জোদারো এগুলো স্কুলে পড়ি, কিন্তু আমাদের নিজেদের একটা বেশ জাঁকালো ইতিহাস রয়েছে। ঢাকা বিভাগের নরসিংদীতে এরিয়াতে রয়েছে এই রাজ্য, অরিপাতেশ্বর এটার নাম। চাইলেই ঘুরে আসতে পারেন। কিন্তু শান্তির দিন ছিল খুব অল্প সময়ের জন্য। খ্রিস্টপূর্ব চারশো আশি সালে পারস্য সম্রাট জেরেক্সের বিশাল বাহিনী এথেন্সে আক্রমণ করে এবং অ্যাক্রোপলিসের সব কিছু আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। পারস্য বাহিনী যে আগুন জ্বালিয়েছিল এখনও পার্থেননের পিলারে তার পোড়া দাগ দেখতে পাবেন। ধ্বংসের পরেও Acropolis আবার মাথা তুলে দাঁড়ায়। এথেন্সের নেতা পেরিক্লিসের নির্দেশে শুরু হয় এর পুনর্নির্মাণ। প্রধান স্থপতি ফিডিয়াস এমনভাবে ডিজাইন করেছিলেন, তিনি প্রত্যেকটা স্তম্ভ একটু একটু বাঁকা রাখছিলেন, কারণ এটা যদি সোজা রাখা হয় তাহলে দূর থেকে বাঁকা দেখা যায় এর পাহাড়ের উপরের অবস্থা হিসাবে। অ্যাক্রোপলিসের নিচেই রয়েছে একশোটিরও বেশি গুহা। প্রত্নতাত্ত্বিকদের মতে এসব সুড়ঙ্গ সংকটকালে পালানোর পথ অথবা মূল্যবান ধন সম্পদ লুকানোর কাজে ব্যবহৃত হতো। কিছু গুহায় এখনও প্রাচীন মূর্তি ও শিলালিপি পাওয়া যায়। মূলত অ্যাক্রোপলিসের নিচে থেকে এই গুহাগুলো গিয়ে শেষ হয়েছে পালাকা এরিয়াতে।
অ্যাথেন্সের Acropolis পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর বাইজেন্টাইনদের নিয়ন্ত্রণে আসে। বিশেষ করে চতুর্থ শতাব্দীর শেষের দিকে, যখন পূর্ব রোমান সাম্রাজ্য, পরবর্তীতে বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিত, আনুষ্ঠানিকভাবে গ্রিক অঞ্চলগুলোর নিয়ন্ত্রণ গ্রহণ করে। বাইজেন্টাইন শাসনের অধীনে parthenon, যা মূলত আথিনার মন্দির ছিল, ষষ্ঠ শতাব্দীর দিকে এটি একটি খ্রিস্টান গির্জায় পরিণত হয়, যা ভার্জিন মেরির প্রতি উৎসর্গিত করা হয়েছিল। বাইজেন্টাইন যুগে Acropolis তার প্রাচীন নাগরিক ও ধর্মীয় গুরুত্ব অনেকটাই হারিয়ে ফেলে। এটি ব্যবহৃত হতো একটি সুরক্ষিত দুর্গ এবং ধর্মীয় স্থান হিসেবে। চোদ্দশো আটান্ন সালে অটোমানরা সুলতান দ্বিতীয় মেহমেদের নেতৃত্বে অ্যাথেন্স শহর দখল করে নেয়। Acropolis চলে যায় অটোমানদের হাতে। পার্থেননের ভিতর তখন মিম্বর নির্মাণ করা হয়। বিজয়ের কিছুদিন পরেই parthenon খ্রিস্টান গির্জা থেকে মসজিদে রূপান্তরিত হয়। ষোলোশো সাতাশি সালে ভেনিসিয়ান আর অটোমানদের ভেতর লাগে যুদ্ধ। ভেনিসিয়ান বাহিনী অটোমানদের বিরুদ্ধে গোলাবর্ষণ শুরু করে। দুর্ভাগ্যজনকভাবে একটি গোলা গিয়ে পড়ে পার্থেননের ভেতরে রাখা গোলাবারুদের ভাণ্ডারে। ফলে এক ভয়ঙ্কর বিস্ফোরণে মন্দিরের কেন্দ্রীয় অংশ ধ্বংস হয়ে যায়। আঠারোশো তেত্রিশ সালে গ্রিস স্বাধীনতা লাভের পর অটোম্যানরা অ্যাথেন্স ত্যাগ করে এবং Acropolis নতুন গ্রিক রাষ্ট্রের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে ওঠে। ব্রিটিশরা শুধু এশিয়া থেকেই কোহিনূর চুরি করেনি, তারা যেখানেই যায় সেখানে কিছু কিছু জিনিস নিয়ে গেছে। আঠারোশো শতকে ব্রিটিশ লর্ড এলগিন পার্থেননের অনেক মূল্যবান ভাস্কর্য ব্রিটিশ মিউজিয়ামে নিয়ে যান। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এরপরে তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তার পরিবার ধ্বংস হয়ে যায়, তিনি নিজেই চরম দরিদ্রে পতিত হন। অনেকেই এটাকে এলগিনের অভিশাপ বলে মনে করেন। আজ Acropolis গ্রিসের এক গর্ব। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই বিস্ময় দেখতে আসেন। দুই হাজার পঁচিশ সালে অ্যাক্রোপলিসের এন্ট্রি ফি কমিয়ে বিশ ইউরো করা হয়েছে। Five facts about Acropolis. Acropolis একসময় উজ্জ্বল রঙের ছিল। Parthenon একটি মোড়ক বিশিষ্ট মন্দির।
এটি মন্দির থেকে মসজিদ এবং পরে গির্জায় রূপান্তরিত হয়েছিল। The Caryatid statue at the Erechtheion মূর্তিগুলো আসল নয়। অ্যাক্রোপলিসের নিচে একটি গোপন লুকানো গুহা রয়েছে, যা একসময় জিউসের মন্দির ছিল। Acropolis সেই সময়ে ভূমিকম্প সহ্য করার মতো করে নির্মিত করা হয়েছিল। বিশ্বের প্রাচীনতম আবহাওয়া স্টেশন অ্যাক্রোপলিসের ঢালে অবস্থিত, টাওয়ার অব the winds. বিশ্বের প্রাচীনতম আবহাওয়া স্টেশনের আবাসস্থল অ্যাক্রোপলিসের ঢালে। এই ঢালে অবস্থিত টাওয়ার অব the winds দুই হাজার বছরের পুরানো এই অষ্টভুজাকার মার্বেল কাঠামোটি একসময় এর সূর্যঘড়ির উপরে একটি ব্রোঞ্জের বায়ু চলাচল দিক নির্ধারক ছিল। তো কেমন লাগলো আপনাদের অ্যাক্রোপলিসের এই রক্তঝরা ইতিহাস? এই গল্প যদি আপনাকে রোমাঞ্চিত করে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলুন শীঘ্রই। দেখা হবে শীঘ্রই নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।